বর্তমান সময়ে কক্সবাজারে পর্যটকের চেয়েও আমি মনে করি ভিখারির সংখ্যা বেশি। এইদিকে যাইলে ভিক্ষা খোঁজে, ওইদিকে যাইলে ভিক্ষা খোঁজে। এখন এবার বলবেন, এটাকে আমি কেন কটূক্তি করি কথা বলি বা কেন বলতেছি যে কক্সবাজার একটা ভ্রমণের জায়গা, সবাই এখানে ঘোরার জন্য আসে দেশ বিদেশ থেকে, বিভিন্ন অঞ্চল থেকে, আর সবাই মোটামুটিভাবে দান করে। বিশেষ করে পার্সোনালি আমিও অসংখ্য মানুষকে সাহায্য করি বা যতটুকু আমার সাধ্য সামর্থ্য অনুযায়ী করার চেষ্টা করি। তো এখন এখানে আসি, আমার যে জিনিসটা খারাপ লাগলো যে একটু বসছি এখানে, কিছুক্ষণ পর পর লোক আসে, আসি বলতেছে, "ভাই, 10 টাকা দেন, 5 টাকা দেন।" মানে এমন একটা অবস্থা হয়ে গেছে গা যে এখানে আমার মানে খুবই খারাপ লাগতেছে এই জিনিসগুলা। একটু ফ্যামিলি সহ আসবেন বা বন্ধু বান্ধব সহ আসবেন, বান্ধবী নিয়ে ঘোরার জন্য আসবেন, একটু রিল্যাক্স মোডে থাকবেন, কিন্তু না, রিল্যাক্স মোডে থাকা যায় না। এখানে কিছুক্ষণ পর পর আপনার থেকে 10 টাকা, 5 টাকা খোঁজার জন্য আসবে, আপনার মাথা টিপার জন্য, চুল টিপার জন্য আসবে, আবার হাবি জাবি কি বিক্রি করে এগুলা করার জন্য আসবে। মানে একটা বিরক্তকর অবস্থা। বাট যারা ইন্টারন্যাশনাল বিভিন্ন দেশে গিয়েছেন বা ট্রাভেল করেন, তারা দেখবেন এসব জায়গাতে কি এরকম কোনো কিছু চলে কিনা বা এসব জায়গাতে এমন কিছু হয় কিনা। তো এগুলো আসলে আমি মনে করি প্রশাসনের এগুলা নিয়ন্ত্রণ করতে হবে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি যে কক্সবাজারের এই ভিক্ষাবৃত্তি থেকে শুরু করে এসব আপনার ছেঁচড়ামি কাজ কারবার বন্ধ হোক। বন্ধ না হলে আমাদের দেশের পর্যটক খাতের অবস্থা খুবই খারাপ হয়ে যাবে ভবিষ্যতে, কেউ আসতে চাইবে না। যেমন আমারও এই জিনিসগুলা খুবই খারাপ লাগে। ভালো থাকবেন, ধন্যবাদ।